আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, মলা মাছের রেসিপি, মলা মাছের চাসনি। অনেকেই এটাকে বলে থাকেন মলা মাছের বালাচাও, অনেকেই এটাকে বলে থাকেন মলা মাছ ভাজা, অনেকেই বলে থাকেন মলা মাছ ফ্রাই। যেটাই বলি না কেন, এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং এটাকে আমি চাসনি হিসাবেই বলবো। অনেক সুস্বাদু এবং পুষ্টিগুণ সমৃদ্ধ এই খাবারটি। তো এটা কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমাদের যে কোনো ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাব নিমেষের মধ্যে। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা এই রেসিপিটি করে নিয়েছি। এই রেসিপিটি করার জন্য আমাদের সর্বপ্রথম যে উপকরণ দরকার হবে সেটা হচ্ছে মলা মাছ। এই যে দেখেন, ধুয়ে একদম পরিষ্কার করা মলা মাছ। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তাতে একটু সাদা তেল দিয়ে দিলাম। আমি এখন মলা মাছের মধ্যে দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা, দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। এই উপকরণগুলো আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন, মাছ যে পরিমাণ নিচ্ছেন তার উপরে ডিপেন্ড করবে। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যে যে পরিমাণ ঝাল খান সেভাবে দিয়ে দেবেন। দিয়ে দেবো আমরা স্বাদ মতো লবণ। এখানে আমি আর একটু স্বাদ আনার জন্য ব্যবহার করছি পেঁয়াজ বাটা, যেহেতু হাতের কাছে ছিল। পেঁয়াজ বাটার সাথে আমি এখন অ্যাড করে দিচ্ছি লেবু। এখানে আমি লেবুর রসটাও ব্যবহার করেছি। আপনাদের লেবু থাকলে অবশ্যই লেবুর রসটা এই টাইমে ব্যবহার করবেন, ভালো লাগবে খেতে। তো এগুলোকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। মলা মাছ কিন্তু পুষ্টিমানের দিক থেকে আন্তর্জাতিক স্বীকৃত। এটা কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত একটি মাছ এবং এটা নিয়ে কিন্তু অনেকে গবেষণাও করেছেন। তাদের মধ্যে যদি আমি বলি, পুষ্টিবিদ ডক্টর শকুন্তলা থিলিস্টেট। চুলায় যে আমি প্যানটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেল। এখন গরম তেলের মধ্যে আমি মলা মাছগুলো ছেড়ে দিব। এগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিব, একদম কড়কড়া করে ভাজা যেটাকে বলে, যেমন হচ্ছে হাতে নিলেই যেন ভেঙে যায়, মুখে দিলেই যেন একদম মুসমুসে একটা ভাব আসে, এভাবেই ভেজে নিব। মাছটা আপনারা যখন ভাজবেন খেয়াল রাখবেন, মাছটা কিন্তু প্রচুর পরিমাণে তেল ফুটতে থাকে, তো সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে, যাতে করে যেন হাতে বা গায়ে কোথাও এই তেলের ছিটে না লাগে, তাহলে এটা কিন্তু একটু যন্ত্রণাদায়ক হয়ে যাবে। তো সেই দিকটা খেয়াল রাখতে হবে। মলা মাছে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা চোখের জন্য খুবই উপকারী। এটি রাতকানা রোগ এবং অন্যান্য রোগের সমস্যাও কিন্তু সমাধান করে থাকে। মাছগুলো দেখেন আমি ভেজে নিচ্ছি, একটু উল্টিয়ে দিচ্ছি।
ক্যালসিয়ামের ভালো একটা উৎস হতে পারে মলা মাছ। তো অনেকেই আসলে ছোট মাছ খেতে চান না, আপনারা কিন্তু মলা মাছটা খেতে পারেন, এটা শরীরের জন্য অত্যন্ত উপকারী। মলা মাছ কিন্তু প্রোটিনের একটা ভালো উৎস। মলা মাছে রয়েছে উচ্চমাত্রার প্রোটিন, প্রোটিন সরবরাহ করে। তো এই যে দেখেন মাছগুলো ভাজা হয়ে গেল, এখন মাছগুলো আমি তুলে নিচ্ছি। একদম মুচমুচে করে ভাজা হয়ে গেছে মাছগুলো। একটু সময় নিয়ে আপনারা এভাবেই ভেজে নেবেন এবং খেয়াল রাখতে হবে মাছগুলো যেন পুড়ে না যায়। আমি চুলায় আর একটা প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সাদা তেল। এর মধ্যে আমি 3টা পরিমাণ শুকনো মরিচ নিয়েছি, মরিচগুলোকে আমি ভেজে নিব। এই যে মরিচটা ভাজা আমার হয়ে গেল, মরিচটাকে আমি তুলে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করে দেব কাঁচামরিচ। এই যে দেখেন কাঁচামরিচটা আমি দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি একটু ভেজে নিব, খুব বেশি কড়কড়া করে ভাজবো না, মিডিয়াম ভেজে নিব। কারণ অনেকেই এই চাশনিটা করার জন্য আপনারা অনেকেই হচ্ছে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করেন, আমি একদম কাঁচা পেঁয়াজটা ব্যবহার করব না, একটু হালকা ভেজে নিব। এই যে পেঁয়াজ এবং কাঁচামরিচটাকেও ভেজে নিচ্ছি। আমি এই রেসিপিটা যেভাবে করেছি এভাবে আপনারা করে খান, অনেক ভালো লাগবে। আর যদি কারো সম্ভব হয় একটু ধনিয়া পাতা কুচি অ্যাড করতে পারেন। পেঁয়াজ এবং কাঁচামরিচ ভাজাটা আমার হয়ে গেল। এখানে আমি 3টা পরিমাণ শুকনো মরিচ নিয়েছিলাম, এটাকে ভাঙলাম। এখন আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম এর মধ্যে। এই যে আমি এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ ভাজা যেটা রয়েছে সেটা আমি এখন অ্যাড করে দিচ্ছি এবং এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়, অবশ্যই বাসায় আপনারা এই খাবারটি ট্রাই করবেন, ভালো লাগবে। মলা মাছ কিন্তু মস্তিষ্কের বিকাশে সহায়তা করে, বিশেষ করে বাচ্চারা কাটার জন্য অনেক মাছ খেতে চায় না, ছোট মাছ তো খাবেই না। তো আপনারা যেটা করতে পারেন, বাচ্চাদেরকে এভাবে একটু মজাদার করে যদি রেসিপিটা করে দেন, খাবে এবং শরীরের জন্য কিন্তু অত্যন্ত উপকারী। তো এটা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা ভিডিও দেখেন, ভিডিওতে বিভিন্ন কমেন্টস করেন। আমাদের অনেক বন্ধু রয়েছেন যারা আমাদের ভিডিও বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করেন, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমাদের যে কোনো ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে নিমেষের মধ্যে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আমাদের দিক থেকে সব সময় আমরা করি। আল্লাহ হাফেজ।